আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সান্ডা মাহফুজকে বিশ্বের সামনে তুলে ধরলো যে জুলাই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হচ্ছে সান্ডা মাহফুজ। আপনারা সবাই এই ভিডিও দেখেছেন যে বিদেশে একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে মাহফুজকে পরিচয় করে দেওয়া হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে পরিচয় করে দিয়েছেন যে ইনি আমার সহকারী এবং ইনিই এই জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। আবার বিএনপির পক্ষ থেকে বলা হয় যে মাস্টার মাইন্ড রাকিব চাচা, আবিদ, তারপরে তারেক রহমান, অনেক কিছুই বলা হয়েছে। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, যে বিষয় নিয়ে আসলে ভিডিও বানানো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অক্সফোর্ড ইউনিয়নের আমন্ত্রণে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিতে যুক্তরাজ্য যাচ্ছেন Hasnat Abdullah, Sadik Kayem ও আলী হাসান জুনায়েদ। এটা হচ্ছে এখন টিভির নিউজ। এরপর দেখেন আমার দেশের নিউজ, হাসনাত, Sadik Kayem সহ অক্সফোর্ড ইউনিয়নে আমন্ত্রণ পেলেন যারা। তো দেখেন, আমি এই কথাই বোঝাতে চাচ্ছি যে এখানে কিন্তু আসিফ, নাহিদ, সার্জিস কাউকে দাওয়াত দেওয়া হয়নি, দেওয়া হয়েছে সাদিক কায়েমকে, হাসনাত আবদুল্লাহকে এবং আলী হাসান জুনায়েদকে। তো বাঙালিরা আসল মাস্টার মাইন্ডকে চিনতে না পারলেও বইয়ের বিশ্ব কিন্তু ঠিকই চিনে যে গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ডকে। তো এখন আসি আরেকটা প্রসঙ্গে, সেটা হলো যে হাসনাত আবদুল্লাহকে নিয়ে অনেক ট্রল করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। তারা বলেছে যে রাজমিস্ত্রির ছেলে, সে আবার কি করবে, এ কিভাবে সমন্বয়ক হয়, সে আবার এমপিতে দাঁড়াচ্ছে, অনেক কিছু এ বিষয় নিয়ে ট্রল করেছে। এবং Sadik Kayem ভিপি হওয়ার আগে সাদিক কায়েমকে বলেছে কাপড় ব্যবসায়ীর ছেলে, কাপড়ের দোকানদারের ছেলে, সে আবার নাকি ডাকসুর ভিপি পদে দাঁড়াইছে, কিভাবে ভিপি হবে, এরকম করে ট্রল করেছে। তো এখন দেখেন যে কাপড় ব্যবসায়ীর ছেলে এবং রাজমিস্ত্রির ছেলে অক্সফোর্ডে যাচ্ছে, অথচ রাকিব চাচা, কবি আবিদ এদেরকে দাওয়াত দেওয়া হয়নি। এখন তাহলে কবি আবিদ কি বলবে? হে অক্সফোর্ড প্রশাসন, এরকম করে প্রতিবাদ করবে?
হে বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে। আমার রক্ত, আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ। তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
তো প্রিয় দর্শক, অনেকে লেখালেখি করতেছে এই বিষয় নিয়ে যে আবিদের মতো একজন ছেলে এবং রাকিব চাচার মতো যিনি ছাত্র দলের সভাপতি, দুই হাজার ছয় সাত সেশনের ছাত্র, সে এখন পর্যন্ত পঁচিশ সাল হয়ে গেছে, মানে ষোলো সতেরো বছরেও সেশন শেষ করতে পারেনি, মানে তার ছাত্রত্ব এখনও ধরে রেখেছে, পড়াশোনা শেষ করতে পারেনি, বয়স একচল্লিশ বছর পার হয়ে গেছে। তো রাকিব চাচাকে অক্সফোর্ড থেকে দাওয়াত দেওয়া হয়নি, এটা নিয়ে অনেকেই প্রতিবাদ করেছে, ফেসবুকে ঝড় তুলতেছে। আবিদ চাচা এবং রাকিব চাচা এই দুজনকে অবশ্যই দাওয়াত দেওয়া উচিত ছিল।
আবার অনেকে বলতেছে এদেরকে দাওয়াত দিয়ে নিয়ে গেলে লোক জনসংখ্যা বেড়ে যাবে। কিভাবে? দুইজনকে দাওয়াত দিলে চারজন হয়ে যাবে, সেটা কিভাবে? কারণ এরা তো আর ইংলিশে কথা বলতে পারবে না, অক্সফোর্ডে গেলে তো ইংলিশে বক্তব্য দিতে হবে, এরা তো ইংরেজিতে কথা বলতে পারবে না, এদেরকে আবার দুভাষী নিতে হবে। আর Sadik Kayem, Ali Ahsan Junaed এবং Hasnat Abdullah এরা ইংলিশেই বক্তব্য দিতে পারবে। এ কারণে লোকজন সংখ্যা কম হবে, এই কারণে অক্সফোর্ড এদেরকে দাওয়াত দিয়েছে, ওদেরকে দেয়নি, এরকম বলে অনেকে কথা বলতেছে। কথা সত্য, রাকিব চাচা তো যদি ইংলিশে বক্তব্য দিতে পারে তাহলে তো আর তার ছাত্র তো এত বছর ধরে ধরে রাখা সম্ভব নয়, তাই না? চার বছর থেকে ছয় বছরের মধ্যে তার ছাত্রত্ব শেষ হয়ে যেত এবং চাকরি বাকরি করতো, না করলে ব্যবসা যেটাই হোক, রাজনীতি করুক আর যেটাই করুক, এখনও পর্যন্ত তার ছাত্রত্ব শেষ হয়নি, সে ছাত্র দলের সভাপতি। আর আরেকটা বিষয়, সেটা হলো আসিফ, তারপরে নাহিদ, তারপরে আব্দুল কাদের, সার্জিস, এরা নাকি মানে মাস্টার মাইন্ড এদেরকেও বলা হয় না, এরা তো সমন্বয়ক হিসাবে ছিল, ঠিক আছে, এরা প্রধান সারির ইয়ের থেকে কাজ করছে, তারপরে এদেরকে দাওয়াত দেওয়া হলো না কেন? এটা তো বাংলাদেশের কোনো বিষয় না, এটা একবারে বহির্বিশ্বের, যুক্তরাজ্যের বিষয়। তো যুক্তরাজ্য কেন এদেরকে বা আব্দুল কাদেরকেও কেন দাওয়াত দিল না? তাহলে বুঝতে হবে যে আসল মাস্টার মাইন্ডকে আসল মাস্টার মাইন্ডকে বহির্বিশ্ব ভালোভাবে চিনেছে, যে আসলে এই গণ অভ্যুত্থানের মানে মূল থেকে কাজ কারা করেছে সেটা কিন্তু বহির্বিশ্বও জানে। আপনারা দেখেছেন এরা এর আগে আল জাজিরা একটা প্রতিবেদন করেছে এই গণ অভ্যুত্থান নিয়ে, সেখানে একমাত্র সাদিক কায়েমের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এটা নিয়ে ছাত্রদলের নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরা কঠিন প্রতিবাদ জানিয়েছে আল জাজিরার বিরুদ্ধে, যে সাদিক কায়েমকে কেন নেওয়া হলো, Sadik Kayem একাই কি সব করেছে, এসে আনতো অনেক কিছু। কিন্তু আল জাজিরা ঠিকই জানতো যে এই মাস্টার মাইন্ড আসলে কে, মাস্টার মাইন্ড সাদিক কায়েমেরাই ছিল, সেটা অক্সফোর্ডও জানে, এই কারণে অক্সফোর্ড থেকে তাদের দাওয়াত দেওয়া হয়েছে। আচ্ছা, এখন আসি আর একটা বিষয় নিয়ে। বেগম খালেদা জিয়া আপোষের নেত্রী, তিনি অসুস্থ। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান করে দোয়ার আয়োজন করেছে, অবিরাম করতে আছে এবং আজকে শুক্রবার, আজকে জুমাতেও সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করেছে। অপরদিকে আমিরে জামাত যখন জামাত ইসলামের মহাসমাবেশে সমাপনী বক্তব্য দিতে গিয়ে, প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে যান, তখন কিন্তু বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা আমিরে জামাতকে নিয়ে ট্রল করেছিল যে সামান্য ভোটের জন্য অভিনয় করতেছে, নাটক করতেছে, জামাতের আমির নাকি নাটক করেছে। ওরা ওইভাবে ভিডিও তৈরি করেছে, যেভাবে আমিরে জামাত পড়ে গেছে ওইভাবে ওরা আবার ভিডিও ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে। তাহলে দুইটা দলের পার্থক্য আপনারা দেখেন। তাদের দলের প্রধানমন্ত্রী এখন অসুস্থ, তাদের জন্য দোয়া, তার জন্য দোয়া করা হচ্ছে, জামাত শিবিরের সবাই দোয়া করতেছে, জামাত শিবিরে কেউ কিন্তু ট্রল করেনি, বলতেছে না যে খালেদা জিয়া অসুস্থ, এটা নাটক করতেছে, ভান ধরতেছে নির্বাচনের আগে, এই কথা কেউ বলেনি। কিন্তু আমিরে জামাত যখন পড়ে গেছিল তখন কিন্তু এরা বলেছে যে শফিকুর রহমান নাটক করতেছে, একটু ভোট পাওয়ার জন্যে ভান ধরেছে অসুস্থতার। তো এই দুইটা দলের মধ্যে পার্থক্য দেখেন। এরপরে আর একটা বিষয় তুলেছে, সেটা হচ্ছে যে সাদিক কায়েমরা কেন জামাতে ইসলামের প্রোগ্রামে গিয়ে গিয়ে ভোট চাচ্ছে, এটা নিয়ে কিন্তু ছাত্র দলের নেতাকর্মীরা এবং এনসিপির নেতাকর্মীদের গায়ে জ্বালা শুরু হয়ে গেছে। ডাকসুর ভিপি Sadik Kayem, রাকসুর ভিপি মোস্তাকুর রহমান জাহিদ এবং চাকসুর ভিপি ইব্রাহিম রনি, তো এরা কেন যে ভোট চাচ্ছে? তো এখন একটা জিনিস আপনারা চিন্তা করেন, এরা কিন্তু শিবিরের সভাপতি, সবাই শিবিরের সভাপতি। Sadik Kayem সভাপতি ছিলেন, মোস্তাকুর রহমান জাহিদ এবং ইব্রাহিম রনি, তিনজনের শিবিরের সভাপতি। তো এখন যে এলাকায় ভোট চেতে যাচ্ছে, আপনারা দেখেছেন যে ইয়েতে গেছে, সর্বপ্রথম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে গেছে, সেখানে নুরুল ইসলাম বুলবুলের এলাকা। নুরুল ইসলাম বুলবুলকে ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। তো কেন্দ্রীয় সভাপতি ছিলেন, সাবেক কেন্দ্রীয় সভাপতি, তিনি যদি এখন বর্তমান যারা দায়িত্বে আছে তাদেরকে যদি ডাকে তাহলে তারা যাবে না? অবশ্যই যাবে। আর জামাত শিবিরের গঠনতন্ত্র প্রায় একই, তারা চায় যে দেশ ভালোভাবে চলুক এবং দেশে সুশাসন ফিরে আসুক, এই কারণে যায়। তো গতকালকে এই বিষয় নিয়ে কিন্তু শিবিরের নেতাকর্মীরা কথা বলছে। আপনারা জানেন যে গতকালকে বগুড়া নন্দীগ্রামে এই তিনজন ভিপি এবং জাহিদুল ইসলাম ভাই শিবিরের কেন্দ্র সভাপতি তিনিও এসেছিলেন। তো তাদেরকে প্রশ্ন করা, তো জাহিদুল ইসলাম ভাই বা শিবিরের এই নেতারা বলছে যে আপনারা দাওয়াত করেন, আপনারা এরকম অনুষ্ঠান করে দাওয়াত করেন, আমরা যাবো, সমস্যা কি, আপনারা তো দাওয়াত দেন না। আর শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সাবেক সভাপতি যারা ছিলেন, এখানে বগুড়াতে যে নন্দীগ্রাম যে অনুষ্ঠান হয়েছে মোস্তফা ফয়সাল পারভেজ ভাইয়ের এলাকায়, তো মোস্তফা ফয়সাল পারভেজকে, তিনিও তো শিবিরের নেতা। তো শিবিরের নেতা এক ভাই আরেক ভাইকে ডাকছে, চলে আসে। আপনারাও ডাকেন, আপনাদের প্রোগ্রামও যাবে। আপনারা যদি দেশে সুশাসন করতে পারেন অবশ্যই আপনাদের পক্ষেও কথা বলবে, কিন্তু না, আপনারা তো সেটা সেগুলো করতেছেন না। আপনারা গত এক বছরে প্রায় দুই দুইশো পাঁচটার মতো মানুষ মারছেন, চাঁদাবাজি, লুটতারাজ, এগুলো নিয়ে আপনারা পড়ে আছেন। তাহলে আপনারা এই বিরোধিতা করে আপনাদের কোনো লাভ আছে? তো শিবিরের নেতারা জামাত ইসলামের বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, ভোট চাচ্ছে, চাবে, কারণ তাদের গঠনতন্ত্র প্রায় একই, তারা একই ধাঁচেরই সংগঠন, এই কারণে চাচ্ছে। তো প্রিয় দর্শক, Sadik Kayem, Hasnat Abdullah এবং Ali Ahsan Junaed যে অক্সফোর্ডের দাওয়াত পেয়েছে, তো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।